নমস্কার সাংস্কৃতিক চর্চায় অবসর নিবেদন আমি শ্রী বিধানচন্দ্র সর্দার আপনাদের সামনে কাজী নজরুল ইসলামের বারাঙ্গনা কবিতা আপনাদের সামনে তুলে ধরছি কে তোমায় বলে বারাঙ্গনা মা কে দেয় ও গায়ে হয়তো তোমার স্তন্ন দিয়াছে সীতা সমসতী মায়ে নাই হলে সতী তবু তো তোমরা মাতা ভগ্ন জাতি তোমাদেরই ছেলে আমাদেরই মতো তারা আমাদের জ্ঞাতি আমাদেরই কোনো বন্ধু স্বজন আত্মীয় বাবা কাকা উহাদের পিতা উহাদের মুখে মোদেরই চিহ্ন আঁকা আমাদেরই মতো খ্যাতি মান তারাও লভিতে পারে তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গ দ্বারে স্বর্গবেশ্যাঘতা পুত্র হল মহাবীর দ্রোণ কুমারীর ছেলে বিশ্ব পূজ্য কৃষ্ণ দৈপায়ন কানীন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায় তাঁদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায় মুনি হল শুনি সত্যকাম সে যারোজ জবাল শিশু বিস্ময়কর জন্ম মহাপ্রেমিক সে যিশু কেহ নহে হেথা পাপ পঙ্কিল কেহ সে ঘৃণ্য নহে ফুটিছে অযুত বিমল কমল কামনা কালিও দহে সনো মানুষের বাণী জন্মের পর মানব জাতির থাকে না কোনো গ্লানি পাপ করিয়াছি বলিয়া নাই পুণ্যের অধিকার শতপাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার অহল্লা যদি মুক্তি লভে মা মেরি হতে পারে দেবী তোমরাও কেন হবে না পূজা বিমল সত্যসেবী তব সন্তানে যারোজ বলিয়া কোন গোড়া পাড়ে গালি তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি দেবতাগো জিজ্ঞাসী দেড় শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্ক্রামব্রতী পুত্র কন্যা কামনা করিল কয়জন সতস্বতী কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরেই কার পাপে কোটি দুধের বাচ্চা হাতুরে জন্মে মরেই পশুর ক্ষুধা নিয়ে হেতা নর নারী যত সেই কামনার সন্তান মরা তবুও গর্ব কত শুনো ধর্মের চাই যারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয় অসত পিতার সন্তানও তবে জারজ সুনিশ্চয় নমস্কার